এই কি করছিস রে তোরা সোনামণি?
দে আমাকে।
তুই আমাকে দিসনি না?
আমি তোকে দিয়েছি। দে।
দেখেছো খাবার নিয়ে রে, এরা খাবার নিয়ে ঝগড়া করছে। হ্যাঁ, খাবার নিয়ে।
আমিও কিন্তু তোকে আর দেবো না। এই দেখ আমার কাছে আর পয়সা আছে, এই দেখ।
আমার কাছে আপেল আছে।
আমি মামাকে বলবো আরো 2 টাকা দিতে, তারপর আমি স্প্রে কিনে খাবো, তখন দেবো না।
আমাকেও দেবে, আমাকে।
আমাকেও দেবে, দেবো না।
এই
দে দে, আবার চাকুটা লেগে যাবে, ওকে দিয়ে খা।
না।
এভাবে নিয়ে নেবো আমি।
নিলি কেন? তুই কাকে বলে নিলি?
আমি আমার হাতে নিয়েছি।
আমার তো শয়তান।
হ্যাঁ,
এরা খাবার নিয়ে ঝগড়া সত্যি রে, কি করিস তোরা?
দে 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 দে, আমি তাও খাবো ওটাই। দে দে দে, আমি ওটাই খাবো, আমি ওটাই খাবো।
ধ্যাৎ, না
দেখো দেখো, একটা একটা খেয়ে
না,
দে দে, ওকে দিয়ে খা।
নিচ্ছে।
হুম,
আমি
দে আবার, নাহলে দেখ বোন আনবে কিনা, তখন তোকে তুই ওকে তোকেও দেবে না।
দেবে না, দেবে না।
স্প্রে কিনবো, লিপস্টিক কিনবো, তখন দেবো না। এই দেখ পয়সা।
যা যা যা।
দে দে, এই দে।
না না না,
আমিও যখন মাখা করবো তখন দেবো না, আমার কাছে পেয়ারা আছে এত বড় এত বড়।
হ্যাঁ যা। হুম, যা যা যা।
দে
হুম, না।
দে দে দে।
দে দে দে, দিয়ে খেতে হয়। কি করছিস তোরা?
এই দিচ্ছে না, দেখো
দিচ্ছে না, দিচ্ছে না, ওকে দেখ, আমি ওকে চিনি।
না। এই দেখ বিস্কুট, আমি খাবো এবার, আমি খাবো এটা, এটা আমি খাবো।
দিচ্ছি দিচ্ছি, দে।
আগে তুই দে, তারপর আমি দেবো। একটা দিলে চলবে না।
নে এবার দে।
আরো একটা শসা,
দে না,
শসা শসা
দে। নে, এটাও নিয়ে নেবো।
দে না।
এই তুই তাহলে ওকে দে, দুটো দিলেই তো হয়ে যায়।
দে, দিলাম তো।
এ ওরে এত দৌড়া করাস না।
এ দে, দিয়ে দে, দিয়ে দে, দে, দিয়ে দে, দিয়ে দে। এই এই দে লাঠি নিয়ে বয়, মারে না বোনকে। কি অবস্থা রে, কত বড় লাঠি। এ লাগবে লাঠি দিয়ে। এদিকে আয় সোনামণি, দেখ দেখ।